আসসালামু আলাইকুম ওয়েলকাম টু বিটি স্টাডি অ্যাপস হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমরা যারা এসএসসি বিএমটি ধাদর সেন্টে রয়েছো তো আজকের টপিকটি তাদের জন্য তো আমাদের আজকের টপিক হচ্ছে অফিস ম্যানেজমেন্ট তো এটা হচ্ছে তোমাদের চূড়ান্ত পরীক্ষার জন্য তো আমরা জানি যে কিছুদিন পূর্বেই তোমাদের পরীক্ষা শুরু হবে তো এর আগে তোমাকে যেটা করতে হবে সিলেবাসটি অবশ্যই সুন্দরভাবে বুঝতে হবে আদারওয়াইজ কিন্তু তুমি ভালো একটা ফলাফল করতে পারবে না তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি তো আমাদের অফিস ম্যানেজমেন্ট টপিকটির মূলত চূড়ান্ত মূল্যায়ন হবে পঁয়তাল্লিশ নম্বরে তো পঁয়তাল্লিশ নম্বর থেকে তুমি যদি ত্রিশ নাম্বার পাও তাহলে কিন্তু তুমি এ প্লাস পেয়ে যাবে এবং পঁয়তাল্লিশ থেকে তুমি যদি পনেরো নম্বর পাও তাহলে তুমি পাশ করা যাবে তো চলো আমরা দেখে নিচ্ছি আমাদের কোন কোন অধ্যায়গুলো থাকবে তো এখানে প্রথম অধ্যায় থাকবে অফিস ও অফিস ব্যবস্থাপনা এরপর থাকবে তোমাদের পঞ্চম অধ্যায় অফিসের স্থান নির্বাচন বিন্যাস পরিবেশ এরপর থাকবে ষষ্ঠ অধ্যায় নথিকরণ ও সূচীকরণ সত্তর মধ্যে থাকবে পত্র ও যোগাযোগ অষ্টম মধ্যে থাকবে অফিস কর্মকর্তা ও কর্মচারী নবমধ্যে থাকবে অফিস অফিসরচুর কাজ শুরু করে দিয়েছে তো তোমরা যারা সেকেন্ড ইয়ারে রয়েছে যারা সারা বছর কিছু করতে পারো না বা হিসাব বিজ্ঞান ইংলিশ কম্পিউটার অ্যাকাউন্টিং কিছুই পারো না যারা একটা দিনও পড়তে বসো নি তাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স দিয়ে বলতে চাই এখান থেকে তোমরা যদি আমাদের এই ভিডিও ক্লাসগুলো করতে পারো তাহলে তোমাদের এই বিষয়ে নিয়ে কোনো সমস্যাই থাকবে না আর তোমরা যারা এবার কাছে তোমাদের যে মূলত ইংলিশটা করা হয়েছে সেটা কিন্তু অত্যন্ত কঠিন আর সেটা কিন্তু আমি খুব সুন্দরভাবে তোমাদের জন্য গুছিয়ে দেওয়া গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি বা গুছিয়ে দিয়েছি এখান থেকে কিন্তু তোমার শত বাক্যমান থাকবে তো সেই নিশ্চয়তা দিচ্ছি তো যারা হচ্ছে আমাদের এই ক্লাসগুলো করবে তাদের জন্য আর এগুলো কোনো কঠিনই থাকবে না যেমন ধর আমরা এখান থেকে প্রথম ক্লাসটা নিয়েছি ইংলিশ মডিফাই থে তো মিডিফাই ক্লাস হচ্ছে আমাদের একুশ মিনিটের ক্লাসটা সরি এটা হচ্ছে স্পেশাল ইউজ স্পেশাল ইউজ থেকে আমরা যে ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে একুশ মিনিটের ক্লাস তো তুমি যদি এই করতে পারত স্পেশাল ইউসে তুমি হচ্ছে পাশে থেকে পাশে পেয়ে যাবে তো এখানে কোনো সন্দেহ থাকবে না তো যে ছেলেটা ইংলিশ কিছুই পারে না বা যে মেয়েটা ইংলিশ কিছুই পারে না সে মেয়েটা যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারে তো ইংলিশ ইংলিশ হিসাব বিজ্ঞান কম্পিউটার স্ট অ্যাকাউন্টিং তার সারা জীবনের জন্য বয় চলে যাবে তো তারপর দেখো আমরা নিয়েছি মডিফায়ার তো তোমরা দেখো আমি মডিফাইয়ের ক্লাসটা নিয়েছি বত্রিশ মিনিটে তো এই মডিফায়ার ক্লাসটা যে করতে পারবে তার জন্য মডিফায়ার কোনো বিষয়ই হবে না সে চোখ মুডি মডিফায়ার আনসার করতে পারবে তোমরা হয়তো বা তোমাদের স্কুল কলেজে বা স্কুল কলেজে বা

তো এরপরে রয়েছে তোমাদের গ্রাফ চার্ট যেটা দেখতে গ্রাফ চার্ট কিন্তু একদম সহজ কিন্তু অনেক জামেলার একটা বিষয় তো গ্রাফ চার্ট আমি তোমাদের জন্য খুব সহজ করে দেখিয়েছি একদম মাত্র মিনিটের একটা ভিডিও যে তোমরা এই পাঁচ মিনিটের ভিডিও যারা দেখতে পো গ্রাফ চার তাদের জন্য একদম পানির সহজ হয়ে যাবে তোমরা যে কোনো গ্রাফ চার্ট লিখতে পারবে তো এরপর যেটা করেছি আমরা এক দুই তিন চার পাঁচ পর্যন্ত যে আইটেমগুলো আছে তোমাদের সেই ক্লাসগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি এবং বারো মিনিটের একটা ক্লাস নিয়েছি এর ফলে তুমি যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারো তো তোমাদের এই বিষয় নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না তারপরে হিসাবে কিন্তু শুরু করে দিয়েছি বত্রিশ মিনিট আগে আপলোড করা হয়েছে এক তারপর দুই তিন চার অলরেডি চারটা ভিডিও এই মুহূর্তে আপলোড করা হয়েছে আর আমরা কিন্তু মূলত আজকে থেকে আপলোড করা শুরু হয়েছে দাপে দাপে এগুলো প্রতিদিন আপলোড হতে শুরু করবে আর আমরা কিন্তু এখনো কোনো মেম্বার এড করিনি সবগুলো তো আশা করি তোমরা বুঝতে পারছো যে আমাদের ক্লাসগুলো কি হাই লেভেল হচ্ছে আর আমার বিশ্বাস তোমরা যারা এই ক্লাসগুলো করবে যারা সারা বছর একটাও করে নিতে বা বই নিয়ে বসিনি তাদের কোনো সমস্যা হবে না তোমরা তোমরা কিন্তু আমাদের যে এই ক্লাসগুলো করো তুমি আমি একশো পার্সেন্ট গার্টি দিচ্ছি তুমি ফাইভ জোর উপরে যেই কারণে তারা হচ্ছে নাম্বারটি পায় বা জিপিএ ফাইভ আমাদের স্টুডেন্ট বেশি পাই এর কারণ কিন্তু এগুলো কারণ আমরা এগুলো প্রত্যেকটা ক্লাস দাপে দাপে করে দিই এই তোমার হচ্ছে অ্যাকাউন্টগুলো আসছে তারপরে কিন্তু তোমার কম্পিউটারাইজড এখন সিসে সিস্টেম যে গুলো আছে ভিডিওগুলো

এগারোতেই থাকবে সব অনুষ্ঠান ও নোট লিখন তো এই মূলত এই এই উপরে তোমাদের পরীক্ষাটা হবে এখন কথা হচ্ছে এখান থেকে প্রশ্নগুলো কীভাবে করা হবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি আর এখানে যে তথ্যগুলো দেওয়া হয়েছে এগুলো কিছু না জাস্ট এখানে বলা হয়েছে যে এতগুলো ক্লাসের মাধ্যমে স্যার এগুলো শেষ করবে তোমাদের কলেজের মাঝে ঠিক আছে এগুলো কিছু না তো এখন দেখবো যে আমাদের মানবণ্টনটা কীভাবে হবে তো সেম আগেরটার মতোই তো এখানে তোমার হচ্ছে কবি এবং কবি প্রশ্ন হবে আর কবে বাগে এখানে সর্বোচ্চ নাম্বার থাকবে তো এখানে আটটি প্রশ্ন থাকবে পাঁচটি প্রশ্ন তো দিতে হবে প্রত্যেকটা নাম্বার হচ্ছে সাত করে তো পাঁচ সাত পঁয়ত্রিশ নাম্বার থাকবে কবে বাগে তো অপরদিকে খর বিভাগে যেন তোমাদের মূলত দশ নম্বর বরাদ্দ থাকবে তো এখানে আটটি প্রশ্ন সংক্ষিপ্ত পথ থাকবে তো এখান থেকে তোমাকে পাঁচটি প্রশ্ন দিতে হবে তো পাঁচ দোকানে দশ তো এই হচ্ছে তোমাদের পঁয়তাল্লিশ নাম্বারের পরীক্ষা তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ তো আচ্ছা এখান থেকে বিদায় নিচ্ছি গত উৎসবের একটি নতুন ভিডিওতে সে বন্ধু সকলে ভালো থাকো সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না যে এখানে দেখেন যে হুম কমন পড়ছে আবার কখন দেবেন তো শুধু এরকম এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম কারণ আমরা যেই সাজেশনগুলো দিয়ে এখানে দিয়ে কিন্তু শতক কমন পড়ে ঠিক আছে কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের হ্যাঁ তো এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের তো আপনাদেরকে আরো কিছু নমুনা দেখায় যে একাদশ শ্রেণী যে কৃষি ছিল তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পাইনি তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললে সেটা কিন্তু